আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি করে দেখাবো। আমি আজকে চকলেট ব্রাউনি বানিয়ে দেখাবো। খুবই সহজ পদ্ধতিতে হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে এই মজার চকলেট ব্রাউনি করে দেখাবো। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বাটিতে নিয়েছি হাফ কাপ লিকুইড দুধ। দুধ আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি cocoa powder one third cup. Cocoa powder ভালো মানের নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিক্স করে নেব। এখানে কিন্তু গরম দুধ দেওয়া যাবে না, ঠান্ডা দুধের সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। মেশানো হয়ে গেলে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি ডিম। এখানে আমি দুইটা ডিম নর্মাল তাপমাত্রা থাকা ভেঙে নিচ্ছি। চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। এখন আমি ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে ফেটিয়ে নিব চিনি গলে আসা পর্যন্ত। ভালো করে চিনি গলিয়ে নিতে হবে। যখন দেখবেন ফোমের মতো হয়ে আসছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটার। এখানে আমি দুই টেবিল চামচ বাটার মেল্ট করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কোকো পাউডারের মিশ্রণ, দিয়ে ভালো করে মিক্স করে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আটা হাফ কাপ। আটার পরিবর্তে ময়দাও দেওয়া যাবে। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে মিক্স করে নিতে হবে। এখানে আমি দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েছি, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে আমি একটা কেকের মোল্ড নিয়েছি। এই মোল্ডে কাগজ বিছিয়ে নিয়েছি। এখানে আমি খাতার কাগজ বিছিয়ে দিয়েছি, তার উপরে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি সবগুলো ব্যাটার ঢেলে নিচ্ছি। তারপরে আমি চুলাতে বেক করব। এজন্য আগে থেকেই আগে থেকেই চুলে একটা প্যান বসিয়ে আমি পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছি। একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, স্ট্যান্ডের উপরে দিয়ে ঢেকে রাখবো তিরিশ থেকে চল্লিশ মিনিট। একদম লো আঁচে রাখতে হবে। এক এক চুলার আঁচ এক এক রকম, কম বেশি লাগতে পারে। আমি চল্লিশ মিনিট পর ফিরে আসলাম, হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেল ভীষণ মজার চকলেট ব্রাউনি। এভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক মজার হয়। ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।